বারুদাস ওঠো আগে, তারপর তোমার মোজাটা দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যালো গাইস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শ্যুট করার সময় যে যে ভুলগুলো হয়। এবার স্লিপ করব, এই যে স্লিপ করে গেলাম। আর স্কুটির শ্যুটটার সময় কোনো ভুল হয়নি, একবারে পারফেক্ট, একবারে পারফেক্ট মতো হয়ে গেছে, ওদের ক্যামেরাগুলো হয়ে গেছে। আর এবার অফিস থেকে এসে রান্নাঘরে দেখতেছি কিছু নেই, সেটা নিয়ে একটা শ্যুট হবে। দেখো খাবার রাখিনি, চিল্লাহাল্লা করবো।
এই বারুদাসটাকে বলছি যে রান্নাটা করে রাখতে, সেটাও করে রাখে নাই, শুধু বসে বসে খাওয়া হচ্ছে না। দাঁড়াও, বারুদাসটা কোথায় গেল দেখি।
আর পরের শ্যুটটা হচ্ছে মদ খেয়ে বিছানায় পড়ে আছে, আমি অফিস থেকে এসে দেখছি যে রান্না করেনি, সেটা রিয়াকশানটা। তো এইভাবে আমি আসতেছিলাম, তো এভাবে রিয়াকশানটা হয়নি, ঠিক আছে। রিয়াকশানটা আর একটু ভালো করে করতে হবে যেন আমি রেগে যাই পুরো। এবারে রিয়াকশানটা কিন্তু হয়ে গেছে, দেখো। এবারও এই যে আগেরটা দেখালাম, এবার স্লিপ করে গেলাম। আর এবারে রিয়াকশানটা ফাইনাল হবে। এবারে রাগটা দারুণ হয়েছে, ঠিক আছে, দেখো।
বারুদাস, ওই বারুদাস, হায় রে ভগবান, আজকেও খেয়েছে। কেন যে একে আমি বিয়ে করতে গেলাম, কাজ টাজ তো কিচ্ছু করে না। বললাম যে একটু রান্নাটা করে রাখতে, সেটাও রাখিনি। ধুর, আর এগুলো কি ভালো লাগে? বারুদাস, ওই বারুদাস,
আর এখানে একটা ভুল করেছিলাম যে অফিস থেকে আসার পর আর এগুলো কি ভালো লাগে এটা বলি নাই, তারপর নেক্সট আবার,
তুমি উঠো আগে বারুদাস, তারপর তোমার মোজাটা দেখাচ্ছি, দাঁড়াও।
ওই জন্য এটা হয়নি। এবার আবার চলে যাব, এবার আবার আসবো, এবার আর একটা ভুল করব, দেখো কি হয়।
বারুদাস, বারুদাস, ওই বারুদাস, হায় রে ভগবান, আজকেও খেয়েছে। বললাম যে
ভুলেই গেছিলাম, আর রিয়াকশনটা হয়েছে, এবার শুধু কথা বলাটা বাকি।
বারুদাস, বারুদাস, ওই বারুদাস, হায় রে ভগবান, আজকেও খেয়েছে। কেন যে একে আমি বিয়ে করতে গেলাম, কাজ টাজ তো কিচ্ছু করে না। বললাম যে একটু রান্না করে রাখতে, সেটাও করে না। অফিস থেকে আসার পর কি এগুলো দেখে আর ভালো লাগে? ধুর। বারুদাস, ওই বারুদাস, বারুদাস ওঠো আগে, তারপর তোমার মোজাটা দেখাচ্ছি, দাঁড়াও।
আর এবারেরটা একদম ফাইনাল হয়েছে, দেখো।
Cut cut it.